আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কোন দুটি গরু আমি 2,10,000 বিক্রি করব। তো আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন যে 2 লাখ টাকায়, কিন্তু আসলে তা না, 2,10,000 টাকা আমি গরু দুটি ছেড়ে দেবো। তো আমার পেছনে আপনারা তিনটা গরু দেখতে পাচ্ছেন, একটা ছোটো এবং দুইটা বড় গরু। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক আদরের একটা গরু আমার। তো মনে অনেক দুঃখ হচ্ছে যে আর কিছুদিন পর ওরা থাকবে না, তো যার জন্যে অনেক খারাপ লাগতেছিল এবং তাদেরকে গাও শুনতে দিচ্ছিলাম। তো তারা অনেক আদরের ছিল আমার, কারণ তাদেরকে আমি খাওয়াইছি, আমি গোসল করাইছি, এভরিথিং সব কিছু আমি করাইছি। তো পাশেরটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটি গরু, আমার পছন্দের একটি গরু এটা। তো এটা খুব শান্তশিষ্ট একটি গরু, কিন্তু গত 2-3 দিন ধরে এটি কিন্তু অনেক লাফাচ্ছে এবং 3-4টি আমার দড়ি ছিঁড়ে ফেলতেছে অলরেডি। তো জানি না কিসের কারণে, তো সে মনে বুঝতে পারছে যে আমার এখানে বেশি দিন থাকা হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি কিন্তু আমি 1,05,000 টাকা হলে বিক্রি করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু, এর কিন্তু সামনে এবং পেছনে সব কিছু কিন্তু সমান, পুরোটাই কিন্তু বুলেটের মতো আপনারা দেখতে পাচ্ছেন, যেরকম বুল হয় অর্থাৎ বুলস বলি আপনারা। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সুন্দর কিন্তু একটি গরুটি, এটি খুব শান্তশিষ্ট একটি গরু। কিন্তু একটি বিষয় হচ্ছে যে গরুর এখন আমার দাঁত উঠে নাই, কিন্তু বয়স হয়েছে, দাঁত পড়ে নাই, তো তার জন্য 2-3 হাজার টাকা কমে বিক্রি করা লাগবে আমার মনে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু দেখতে অনেক সুন্দর এবং মাংস রয়েছে প্রায় 3.5 মণ পার হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। এবং পাশেটা যদি আপনাদেরকে দেখাই আমি, যে লাল গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটি কিন্তু অনেক সুন্দর। এর হচ্ছে গোস্ত কিন্তু অনেক, কিন্তু পেছনে একটু গোস্ত কম, কিন্তু সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোটাই কিন্তু গোস্ততে ভরপুর। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটাও আমি 1,05,000 টাকা হলে ছেড়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি কিন্তু অনেক শান্তশিষ্ট। তো এটা একটু দোআঁশলা গরু আমরা যা বলি, তো যার কারণে এই গরুর দাম একটু কম। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি জোড়া বেচবো একবারে, জোড়া যদি আপনারা 2,10,000 টাকা দিতে পারেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি কিন্তু অনেক বড়, ওটার থেকেও কিন্তু অনেক বড় এবং এর স্বাস্থ্য বেশি, কারণ এর একটাই সমস্যা হচ্ছে এটা হচ্ছে দোআঁশলা। তো দেখতে পাচ্ছেন এটার থেকে কিন্তু ওটা অনেক বড়, কিন্তু এটার গোস্ত হচ্ছে বেশি, এটা গোস্ত হচ্ছে কম। তো দেখতে পাচ্ছেন লালটা কিন্তু অনেক বড় এবং পাশেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বাছুর। তো এটা আমি কয়েকদিন আগে কিনে নিয়েছি, আপনারা ভিডিওটি অবশ্যই দেখছেন যে গত শনিবারে কিন্তু আমি এটা কিনে নিয়ে আসছি জয়পুর থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজ আমার 8 দিন হচ্ছে, এক সপ্তাহ হয়ে যাচ্ছে এটা কিনে আনছি। তো এটি বিক্রি করতে করতে আমার আরও 3 থেকে 4 মাস দেরি হবে, তো এটাকে রেডি করতে হবে তারপর। তো এটি আমার কেনা হয়েছিল 60,000 টাকা দিয়ে। তো আপনারা গত ভিডিওতে দেখছিলেন কিন্তু আমি গরু কিনতে গেছিলাম, কিন্তু আপনাদেরকে পরবর্তীতে আর বলা হয় নাই যে গরু এটা আমি কত দিয়ে নিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি কিন্তু অনেক সুন্দর এবং এর পিছনটা একটু যদি দেখেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে গরুটি কত বড় হবে এবং পা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে গরুটি আসলে এটা কত বড় হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো এর মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।